মহাভারতের উপেক্ষিত কৌলিন্যহীন মহানায়ক। মহাভারতের এক উপেক্ষিত বীর যুযুৎসু, যিনি কৌরব হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্রের পুত্র হওয়ার কৌলিন্য পাননি কোনদিন। যুযুৎসুর জীবন কেটেছে একা, দাসীপুত্র হওয়ার অপরাধে। তৃতীয় কৌরব বিকর্ণ দ্রৌপদীর রাজসভায় বস্ত্রহরণের সময় প্রতিবাদ করলেও কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরব পক্ষেই ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে ভীমের সঙ্গে তার যুদ্ধ হয়। যুদ্ধের ঠিক প্রাক্কালে ভীম তাকে দ্রৌপদীর বস্ত্রহরণকালে তার ভূমিকার কথা মনে করে দিলে বিকর্ণ বলেছিলেন, তখন আমার সেটা ন্যায় বলে মনে হয়েছিল, আর এখন যুদ্ধ করাটা আমার কাছে ন্যায় মনে হচ্ছে। এসো ভীম, যুদ্ধ করো। শেষ পর্যন্ত বিকর্ণ ন্যায়ের পথ থেকে সরে গিয়ে দুর্যোধনের সঙ্গেই ছিলেন। অন্যদিকে যুযুৎসু ছিলেন একমাত্র কৌরব যিনি স্রোতের বিপক্ষে হেঁটে ধর্মের পথে গিয়েছিলেন, যিনি কখনো নিজের বিবেকের সঙ্গে প্রবঞ্চনা করেননি। বিকর্ণ কৌরব পক্ষে আমৃত্যু ছিলেন, কিন্তু যুযুৎসু ছিলেন ব্যতিক্রম। বাল্যকাল থেকে পাণ্ডবদের সাহায্য করে গিয়েছিলেন তিনি। দুর্যোধনের তঞ্চক প্রবৃত্তি থেকে জন্ম নেওয়া নানা হীন ষড়যন্ত্রের পরিকল্পনা আগাম পাণ্ডবদের জানিয়ে দিতেন তিনি। একবার মধ্যম পাণ্ডব ভীমকে পানীয় জলে বিষ প্রয়োগে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন দুর্যোধন, কিন্তু যুযুৎসু আগে থেকেই সতর্ক করায় ভীম নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে যাত্রা বেঁচে যান। মহাভারতের যুদ্ধকে বলা হয় ধর্মযুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে উভয় পক্ষের সমস্ত খ্যাতিমান কুশীলবকে যে কোনো একটি পক্ষ অবলম্বনের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। নিঃসংকোচে এবং দ্বিধাহীনভাবে যে কেউ যে কোনো পক্ষে তাদের ইচ্ছা অনুযায়ী যোগদান করতে পারতেন। যুযুৎসু বিবেকের টানে চলে গিয়েছিলেন পাণ্ডব শিবিরে। দুর্যোধনের আর এক ভাই বিকর্ণ, যার সঙ্গে যুযুৎসুর সখ্যতা ছিল, তিনি অত্যন্ত সৎ হয়েও রয়ে গিয়েছিলেন অধর্মের শিবিরে। যুদ্ধবিদ্যায় যুযুৎসুর সঙ্গে দুর্যোধন বাদে অন্য কোন ধৃতরাষ্ট্রপুত্রের তুলনাই হয় না। তিনি ছিলেন কৌরব কুলে থাকা সেই বিরল শ্রেণীর যোদ্ধাদের একজন, যিনি একা একই সঙ্গে 60,000 সেনার সঙ্গে লড়তে পারতেন। যুযুৎসু কৌরব পক্ষে থাকলে পাণ্ডবদের যুদ্ধ জয় হয়তো আরো বিলম্বিত হতো। ন্যায়ের পথে অবিচল হয়ে রক্তের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন যুযুৎসু। মহাভারতের যুদ্ধের শেষে জীবিত ছিলেন 11 জন এবং যুযুৎসু ছিলেন যুদ্ধ শেষে জীবিত থাকা একমাত্র ধৃতরাষ্ট্রপুত্র। যুদ্ধের পর যুযুৎসু হস্তিনাপুরে গেলে নগরবাসীরা তার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। তাকে কৌরবদের হত্যাকারী ও প্রতারক বলে ভৎসনা করা হয়। যুযুৎসু জানতেন সত্যের পথ কোনোদিন মসৃণ হয় না, তাই সেদিন সামান্যতম প্রতিবাদও করেননি তিনি। সমস্ত অপমান মুখ বুঝে সহ্য করেছিলেন তিনি। সত্যকে সময়ের হাতে সঁপে দেন তিনি। মহাপ্রস্থানে যাওয়ার আগে পাণ্ডবরা হস্তিনাপুরের দেখাশোনার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন যুযুৎসুকে, কিন্তু রাজা হিসাবে অভিষিক্ত করেছিলেন অর্জুনের পৌত্র পরীক্ষিতকে। আপাতশান্ত, ধীর স্থির অথচ মহাপরাক্রমশালী মহানায়ক যুযুৎসু তাই মহাভারতের শেষ পর্বেও রয়ে গিয়েছিলেন উপেক্ষিত। আজ এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে বিকর্ণ ও যুযুৎসুর এহেন আচরণের চুলচেরা বিচার করা বেশ কঠিন। মহাভারতের যুদ্ধ ছিল একটা পরিবারের আভ্যন্তরীণ ভ্রাতৃঘাতী যুদ্ধ, যাতে সমগ্র ভারতের রাজন্যবর্গ জড়িয়ে পড়েছিলেন। আর দোষগুণ বিচার করলে বলতে হয়, বিকর্ণ দোষী হলে কর্ণ, বিদুর, দ্রোণ, কৃপাচার্য সকলেই একই দোষে দুষ্ট হওয়া উচিত। তারা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে পাপী দুর্যোধনকে পছন্দ না করলেও হস্তিনাপুরের রাজসিংহাসনের প্রতি একান্তই দায়বদ্ধ ছিলেন। তাই কৌরবরা অন্যায় করছে জেনেও তাদের পক্ষে যুদ্ধ করে বীর গতি প্রাপ্ত হন।
আবার যুযুৎসুকে দোষী সাব্যস্ত করলে বিভীষণকে শ্রীরামচন্দ্রের শিবিরে যোগ দেওয়ার জন্য দোষী বলতে হয়। তবে সাধারণভাবে এটা বলা যেতে পারে যে বিকর্ণের কাছ থেকে আমরা যেমন দেশের প্রতি একনিষ্ঠতা শিখতে পারি, তেমনি যুযুৎসুর কাছ থেকে আমরা ন্যায়পরায়ণতা ও সত্যের আদর্শে অবিচল থাকার শিক্ষা নিতে পারি। দুজনেই আপন আপন স্থানে মহৎ। তাই মহাভারতের এই দুই উপেক্ষিত চরিত্রই আমাদের কাছে শ্রদ্ধেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।